একটা স্বয়ংক্রিয় স্ক্রিনিং মেশিন রয়েছে, যদিও এটি এখন বন্ধ রয়েছে। এখানে একটা পোজ আছে, প্লিজ হোল্ড this pose. এই পোজে আমাদেরকে তিন সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হবে এবং যদি আমরা তিন সেকেন্ড দাঁড়িয়ে থাকি তারপরে কিন্তু সাথে সাথে আপনার বডি স্ক্রিনিং এখানে হয়ে যাবে। এর মধ্যে হ্যান্ড ক্যারিজ আমাদের যেগুলো থাকবে সেগুলো আমরা মূলত এখানে স্ক্রিনিং এর জন্য দিব। এছাড়াও অতিরিক্ত যে আমরা এয়ারপোর্টে যে ধরনের স্ক্রিনিং করি, বিশেষ করে ঘড়ি, জুতো, এই সব কিছু আমরা এখানে দিব। যেহেতু আমি একজন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, সুতরাং বাংলাদেশি পাসপোর্টের যে কাউন্টার সেটি দিয়ে আসলে আমরা প্রবেশ করছি। থার্ড টার্মিনালের ইমিগ্রেশনে আমরা এই মুহূর্তে রয়েছি। ইমিগ্রেশন একটু দেখাই। দেখতে পাচ্ছেন যে পুরো একটা জায়গা জুড়ে ইমিগ্রেশন এখানে রয়েছে, বেশ কিছু কাউন্টার। যদি প্রথম থেকে একটু শুরু করতে চাই তাহলে ওখানে অটো ক্লিয়ারেন্স যাদের রয়েছে তাদের জন্য আলাদা কাউন্টার রয়েছে। এরপরে ফার্স্ট ট্র্যাক, যারা এই ফার্স্ট ট্র্যাক সার্ভিসটা নেবেন তাদের জন্য আলাদা কাউন্টার। এরপরে দেখতে পাচ্ছি এয়ারলাইন ক্রু, অর্থাৎ এয়ারলাইনে যারা জব করেন, অর্থাৎ cabin crew, cockpit crew, pilot, engineer যারা রয়েছে তারা। এরপরে ডিপ্লোম্যাট, বাংলাদেশি যারা ডিপ্লোম্যাট রয়েছেন, কূটনীতিক যারা এবং বিদেশে যারা আছেন, যারা আসলে আসবেন তাদের জন্য ফরেনার অর্থাৎ বিদেশি পাসপোর্ট। নিশ্চয়ই জানেন যে বাংলাদেশে যারা বিদেশি পর্যটক আসেন তাদের সংখ্যা কিন্তু খুবই কম এবং তার অন্যতম কারণ এই এয়ারপোর্টে কিন্তু বিভিন্ন রকমের হ্যাসেল পোহাতে হয় তাদের জন্য। তবে এখানে বিদেশি পাসপোর্টদের জন্য আলাদা করে কাউন্টারের ব্যবস্থা রয়েছে। আশা করছি থার্ড টার্মিনাল যখন চালু হবে তখন এই ধরনের কোনো জটিলতা আর তাদের পোহাতে হবে না। এরপরে বাংলাদেশি পাসপোর্ট যারা হোল্ডার রয়েছেন, অর্থাৎ আমাদের মতো যারা বিদেশে যাবেন তাদের জন্য, এবং একই সাথে ফ্যামিলিজ অর্থাৎ পরিবার, পরিবারের জন্য আলাদা কাউন্টার করা হয়েছে। তাহলে যেহেতু পরিবারের সদস্যরা বেশি থাকতে পারেন, সন্তান বাচ্চা কাচ্চা থাকতে পারেন, সেই কারণে পরিবারের জন্য আলাদা কাউন্টার রয়েছে। যেহেতু আমি একজন বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, সুতরাং বাংলাদেশি পাসপোর্টের যে কাউন্টার সেটি দিয়ে আসলে আমরা প্রবেশ করছি। ইমিগ্রেশন কমপ্লিট করবার পরে আমরা চলে আসব যে স্ক্রিনিং এর ক্ষেত্রে, অর্থাৎ আমরা এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে লাগেজটি ব্যাগেজ স্ক্রিনিং এর জন্য দেওয়া হয়, সেটি আমরা দিয়েছি। এর মধ্যে হ্যান্ড ক্যারিজ আমাদের যেগুলো থাকবে সেগুলো আমরা মূলত এখানে স্ক্রিনিং এর জন্য দিব। এছাড়াও অতিরিক্ত যে আমরা এয়ারপোর্টে যে ধরনের স্ক্রিনিং করি, বিশেষ করে ঘড়ি, জুতো, এই সব কিছু আমরা এখানে দিব। এরপরে বডি স্ক্রিনিং, এখানে দু ধরনের স্ক্রিনিং রয়েছে। প্রথমে ম্যানুয়াল, এরপরে যদি বলি তাহলে একটা স্বয়ংক্রিয় স্ক্রিনিং মেশিন রয়েছে, যদিও এটি এখন বন্ধ রয়েছে। এখানে একটা পোজ আছে, প্লিজ হোল্ড this pose. এই পোজে আমাদেরকে তিন সেকেন্ড দাঁড়িয়ে থাকতে হবে এবং যদি আমরা তিন সেকেন্ড দাঁড়িয়ে থাকি তারপরে কিন্তু সাথে সাথে আপনার বডি স্ক্রিনিং এখানে হয়ে যাবে। এরপরে যদি চলে আসেন, আমরা এখান থেকে আমরা আসবো এবং দেখতে পাচ্ছেন পুরুষ মহিলা তাদের জন্য আলাদা আলাদা কাউন্টার। এবং এরপরে আমরা আসলে পুরোভাবেই পুরোপুরিভাবে ইমিগ্রেশনটা শেষ করে আমরা চলে আসব।
এই মুহূর্তে আমরা রয়েছি থার্ড টার্মিনালের তৃতীয় তলায়, অর্থাৎ চেক ইন এবং ইমিগ্রেশন, যারা ডিপার্চার করবেন অর্থাৎ বাংলাদেশ থেকে বাইরে যাবেন তাদের জন্য এই তৃতীয় তলায় দুটি কাজ, এক নম্বর চেক ইন, দুই নম্বর ইমিগ্রেশন। এরপরে আপনাকে দ্বিতীয় তলায় যেতে হবে বোর্ডিং ব্রিজের জন্য। দেখতে পাচ্ছেন এখানে বহির্গমন অর্থাৎ ডিপার্চারের সাইন দেওয়া রয়েছে, এটা ধরে আপনাকে সামনে এগোতে হবে এবং এরপরে ডিপার্চার। এবং ডিপার্চারের ক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় তলায় যাবার ক্ষেত্রে দুই ধরনের ওয়ে রয়েছে, একটি আপনি লিফট ব্যবহার করতে পারেন অথবা আপনার চলন্ত যে সিঁড়ি সেটি ব্যবহার করতে পারেন। চলুন।